Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি স্কিপ করবে না, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কী নিয়ে কথা বলবো। তো ফাইনালি অনেকে বাংলা সিনেমা দেখো না, অনেকে হিন্দি সিনেমা এবং সাউথ সিনেমা দেখতে ভালোবাসো, কিন্তু আমাদের বাংলা সিনেমাকে দেখো না। কিন্তু তোমরা একটা কথা তোমাদেরকে বলি, তোমরা জানো কি জানো না, কিন্তু আমাদের বাংলা সিনেমা যেরকম সাউথের সিনেমাগুলো হিন্দি ডাব হয়ে আসে, সেরকম আমাদের বাংলা সিনেমা কিছু কিছু সিনেমা হিন্দি ডাব হয়ে গেছে। তোমরা দেখো কি দেখোনি, তো অবশ্যই তোমরা ইউটিউবে সার্চ করো সিনেমা, আমাদের বাংলা সিনেমা হিন্দি ডাব, তো অলরেডি তোমরা পেয়ে যাবা যে বাংলা সিনেমা হিন্দি ডাব। এভাবে তোমরা সার্চ করলে তোমরা অলরেডি পেয়ে যাবা যে খোকা চারশো বিশ থেকে শুরু করে এবং আমাদের চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, চ্যাম্প, তারপর হচ্ছে চেঙ্গিস এবং এবং ককপিট এবং কাবির, এই সিনেমাগুলো তোমরা যেগুলো যেগুলো সিনেমা বললাম এই সিনেমাগুলো কিন্তু হিন্দি ডাব হয়েছে, তোমরা দেখেছো এবং দেখোনি জানি না। এবং চ্যালেঞ্জ সিনেমাটা সেটা ভোজপুরি ডাব হয়েছে, সেই সিনেমাটাও আমি দেখেছি। এবং আমাদের হিন্দি যে চ্যাম্প সিনেমাটা এসেছে, চ্যাম্প সিনেমাটা, এই সিনেমাটা আমার সব থেকে ভালো লেগেছে চ্যাম্প সিনেমাটা, কারণ হিন্দি ডাবে, এবং ককপিটও ভালো লেগেছে আমার। কিন্তু যে ধরনের ভয়েসগুলো দেওয়া হয়েছে, আমরা যেহেতু বাংলা অডিয়েন্স, আমাদেরকে অবশ্যই ভালো লাগবে। এবং হিন্দি অডিয়েন্সগুলো যারা যারা দেখেছে এবং সেগুলোর সিনেমার যে ভিউগুলো দেখেছি আমি, সবথেকে ভিউ জেনারেট করা মুভি হচ্ছে চ্যাম্প। চ্যাম্প সিনেমাটা যেভাবে হিন্দি ডাব হয়ে এসেছে এবং সিনেমাটা প্যান ইন্ডিয়া যে ধরনের মানে ওটিটিতে এবং ওটিটি বলছি যেভাবে ইউটিউবে চলছে এবং তার ভিউজ টেন মিলিয়ন ক্রস করে ফেলেছে। এই সিনেমাটা অনেকে পছন্দ করেছে, কমেন্টে দেখেছে, অনেক হিন্দি অডিয়েন্স কমেন্ট করেছে যে বাঙালি সিনেমা ऐसा होता है, ऐसा होता है, ऐसा बहुत अच्छा है हिंदी सिनेमा का, माने वो हिंदी फिल्म के जैसे नहीं, वो अलग तरीके का ये फिल्म है, बांग्ला सिनेमा बहुत अच्छा कंटेंट है, ऐसे बोलता है, মানে এরকম বলে কমেন্টে আমি দেখেছি। এবং সেই সিনেমাগুলো খুব ভালো হয়েছে। আর তোমরা যদি অবশ্যই তোমরা বাংলা সিনেমাকে হিন্দি ডাবে দেখতে চাও এবং যারা দেখোনি তোমরা ইউটিউবে সার্চ করো, চেঙ্গিস সিনেমাটা হিন্দি ডাব হয়ে আছে, চ্যালেঞ্জ সিনেমাটা ভোজপুরি ডাব হয়ে আছে এবং খোকা চারশো বিশ সেটা হিন্দি ডাব হয়ে আছে, তোমরা দেখেছো কি দেখোনি। এবং চ্যাম্প সিনেমাটা দু হাজার সতেরোতে এসেছিলো, সেটাও হিন্দি ডাব হয়ে আছে, সেই সিনেমাটাও খুব সুন্দর এবং টেন মিলিয়ন ভিউজ তোমাদেরকে বললাম। এবং চাঁদের পাহাড় হিন্দি ডাব হয়ে আছে, উড়িষ্যা ডাব হয়ে আছে, উড়িষ্যা ভাষায় আর কি। তারপর তোমার ককপিট, এটা ওই হিন্দি ডাব হয়েছে। মানে আমাদের এখানে হাতে গোনা সব থেকে বেশি টলিউডের যেটা হিন্দি ডাব সিনেমা আছে তার হচ্ছে দেবদার, সেকেন্ড হচ্ছে জিৎদার। জিৎদার একটাই চেঙ্গিস আমি হিন্দি ডাব সিনেমাটা দেখেছি। আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আমি Dev fan Biplop এবং বাংলা সিনেমার ফ্যান। আগে বাংলা, তারপর হিন্দি, তারপর সাউথ, তারপরে কী কী আছে অনেক হলিউড, তারপরে ওগুলো, তারপর আলাদা কিছু, তারপর কোনো কিছু না। তো আমার চ্যানেলে নতুন থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।